দিগন্তবেলার প্রেমান্দোলন, লেখিকা আফরোজা আশা, পর্ব তিন। ভোর সকাল থেকে শুরু হয়েছে পাটোয়ারি বাড়ির কাজ কারবার। বৃষ্টি ব্যতীত বাড়ির একটা মানুষও বসে নেই, সবাই দৌড়ের ওপর আছে। বানিও এতক্ষণ টুকটাক কাজ সেরে নিয়েছে। হুট করে ভার্সিটিতে গুরুত্বপূর্ণ ক্লাস পড়ে গিয়েছে, তাই হাতের কাজটুকু শেষ করেও ভার্সিটিতে চলে গিয়েছে। বেলা, বেলা, বাগানে গিয়ে পাকা লেবু পেড়ে আন। কিরে, শুনতে পাচ্ছিস না? রান্না করতে করতে বেলার মা আমেনা চিৎকার ছুড়ল। ড্রয়িং রুমের সোফার কুশন পাল্টাচ্ছে বেলা, পাশে বৃষ্টি মাথায় হেয়ার প্যাক লাগিয়ে বসে বসে ফোন দেখছে। মায়ের চিৎকার শুনে বেলা বৃষ্টিকে বলল, আপা বাকিগুলো তুই লাগিয়ে নে, আমি বাগানে যাই। ফোন থেকে মুখ তুলে বিরক্তিকর চাহনিতে চাইল বৃষ্টি, কড়া গলায় জবাব দিল, করতে পারলে কর, না হলে করার দরকার নেই, আমি কোনো কাজ করতে পারবো না। দেখছিস না নেইলসগুলো বড় করেছি, ভেঙে যাবে। আমার কাছ থেকে কোনো কাজ আশা করবি না। দরজা দিয়ে বাড়ি ঢুকতে ঢুকতে মেজো মেয়ের কথা শুনে দাঁড়িয়ে পড়ল রহমান পাটোয়ারি। বাজারের ব্যাগটা বেলার কাছে এগিয়ে দিয়ে বৃষ্টিকে বলল, তোমার মতো অলস আর অহংকারী একটা মেয়ে আমার ঘরে জন্মেছে ভাবলেই নিজের ওপর ঘৃণা লাগে। সারা বাড়ির লোক খেটে মরছে আর তুমি জমিদারের মতো হুকুম ছুড়ছ। আম্মার আশকারাতে এত লাই পেয়েছো তুমি। তারপর জোর গলায় স্ত্রীর উদ্দেশ্যে হুঙ্কার ছুড়ে বলল, আমেনা, তোমার মেয়েকে মানুষ বানাও। মেয়ে বড় হয়েছে বলে ছাড় পাচ্ছে। আমার ধৈর্যের বাঁধ ভাঙলে কিন্তু তোমাকে সহ তোমার মেয়েকে বাইরে ছুঁড়ে মারব। বাবার এত তিক্ত কথা শুনেও কোনো হেলদোল নেই বৃষ্টির মাঝে, বরং কথাগুলো শুনেও না শোনার ভান করে উঠে নিজের রুমের দিকে পা বাড়ালো। রহমান সাহেব অবাধ্য মেয়েকে পিছন থেকে রক্তচক্ষু নিয়ে দেখছে। বৃষ্টি রুমে গিয়ে শব্দ করে দরজা আটকে দিল। রান্নাঘরে দরজার সামনে ভীত চোখে স্বামীর দিকে তাকিয়ে আছে আমেনা। না পারে মেয়েকে শাসনে আনতে আর না পারে স্বামীর মন রাখতে, দুদিক থেকেই বাধা সে। মায়ের অসহায় চোখের দিকে চেয়ে বেলা বাবার কাছে ঘেঁষে মিনমিন করে বলল, এত ভালো একটা দিনে এভাবে রাগারাগি করো না আব্বু। বাড়ি ফিরে বড় আপা এসব শুনলে মন খারাপ করবে। বৃষ্টি আপা একটু এরকমই জানো তো, ওর জন্য আম্মুকে কষ্ট দিও না, আমার ভালো লাগে না এসব। ছোট মেয়ের কথা শুনে রহমান হালকা শান্ত হলো। বেলার মাথায় হাত রেখে স্মিত হেসে বলল, এসব নিয়ে তোমাদের ভাবতে হবে না আম্মু। আজ একটু কাজ বেশি, তাই আম্মুর হাতে হাতে কাজ এগিয়ে দাও, কিন্তু পড়ায় গাফিলতি করবে না। আর কিছুদিন বাদে এসএসসি পরীক্ষা তোমার, মন দিয়ে পড়াশোনা করবে। বেলা দুপাশে ঘাড় নাড়িয়ে সায় জানালো বাবার কথায়। রহমান সাহেব আমেনার দিকে এক পলক রাগী চোখে তাকিয়ে হনহন করে আবার বাইরের দিকে চলে গেলেন। বেলা বাজারের ব্যাগটা মায়ের কাছে এনে দিয়ে বলল, আব্বুর কথায় মন খারাপ করিও না। বৃষ্টি আপার কাজকর্ম দেখে যে কেউ এভাবে বলবে। ওর এই বাজে স্বভাবগুলো করেছে তোমার বুড়ি শাশুড়ি। আমি বুঝি না, আমার বাবা চাচু কত ভালো মানুষ, অথচ তাদের মা হয়ে বুড়িটা এত পাজি কেন আম্মু? কইল লাট সাহেবের বেটি হগল, ডাক পারতেছি কখন থিকা কারো খোঁজ নাই, একটারও মানুষ বানাবার পারে নাই। আমার বৃষ্টিটা ছাড়া সবডিরেই অমানুষ করতাছে। বেলা গড়াইয়া যাইতাছে, একটা বুড়ি মানুষ না খাইয়া রইছে, কারো হুঁশ নাই। বৃষ্টি, ও বৃষ্টি।
মনু, দাদির কাছ থেকে একটু শুইনা যা বইন বৃষ্টি রে। চোখ উল্টালো বেলা। দেখলে, অবশ্য ঠিকই বলছে বুড়ি, বৃষ্টি আপার মতো ভালো নাতনি এ জীবনে চোখে দেখে নাই সে। আসলে বুড়ির কোমরের সাথে বেইনও হেলে গিয়েছে। যাকগে, আমি বাগানে গেলাম, তুমি গিয়ে তোমার শাশুড়ির খেদমত করো। কথা শেষে এক দৌড় লাগালো বেলা। আমেনা কপাল চাপড়াতে চাপড়াতে ছোট যাকে রান্নার দায়িত্ব দিয়ে শাশুড়ির রুমের দিকে গেল। সকাল গড়িয়ে দুপুরের শেষ ভাগ চলছে। তালুকদার বাড়ি থেকে মিতালি, ওর স্বামী জয়নাল তালুকদার, দিগন্তের বাবা জুনায়েদ তালুকদার, দিহান, দিশা, দিগন্তের দাদা দাদি দিলদার তালুকদার ও রোকেয়া তালুকদার সবাই এসেছে অনেকক্ষণ আগেই। খাওয়ার পাট চুকিয়ে লিভিং রুমে বসেছে সবাই। সবার মাঝে শাড়ি পরিহিত বাণী গুটিসুটি মেরে বসে আছে। যদিও সব নিজের মানুষ, তাও এই সময় লজ্জাটা যেন বেশ করে ঘিরে ধরেছে ওকে। চোখ মুখে কেমন লাজুকতা ছড়িয়ে গিয়েছে। দিহান একদৃষ্টিতে বাণীর সেই লাজুক রাঙা মুখের দিকে তাকিয়ে আছে। বাণীকে সেই ছোট থেকে পছন্দ করে ও, কিন্তু কখনো প্রকাশ করেনি। দিহান খুব চাপা স্বভাবের একটা ছেলে। বাণীকে যে ও পছন্দ করে এ কথা না কাউকে বলেছে আর নাইবা কাউকে কখনো বলতে পারত। অথচ ভাগ্যের পরিহাসে আর মিতালির হুট করে নেওয়া সিদ্ধান্তের জোরে গোপনে একতরফা ভালোবেসে চুপ করে লুকিয়ে থাকা প্রেমিক দিহান আজ এসেছে বাণীকে নিজের অর্ধাঙ্গিনী রূপে তুলে নেওয়ার দিন তারিখ ঠিক করতে। কিছুটা স্বপ্নের মতোই লাগছে ওর কাছে এসব। বেলা চুপটি করে বাণীর পাশে দাঁড়িয়ে আছে। বড়রা সব কথায় ব্যস্ত। এর মাঝে বৃষ্টি মুখে চোখে ভরা সাজ নিয়ে নিচে আসলো। চোখ ঘুরিয়ে সব জায়গায় দেখলো, কোথাও নেই দিগন্ত। মিতালির কাছে এসে বলল, ফুপি, দিগন্ত ভাই আসেনি? দেখতে পাচ্ছি না যে। মিতালি কিছুক্ষণ ভ্রু কুঁচকে বৃষ্টির ওপর নিচ চোখ বোলালো, তারপর ঠান্ডা গলায় বলল, আসেনি এখনো, ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আসবে। কিন্তু তুমি এত সেজেগুজে কোথায় যাচ্ছ? মেয়েকে হাসলো বৃষ্টি, একটু হেলে দুলে বলল, কোথাও যাব না তো, এমনিতেই হালকা একটু সাজলাম। তোমরা সবাই এসেছো, তার উপর বিয়ে বাড়ির মতো আমেজ, তাই আর কি। দিশা পাশ থেকে অবাক কণ্ঠে বলল, একটু সেজেছ? বৃষ্টি হাসি থামিয়ে বলল, কেন, খারাপ লাগছে আমায় দেখতে? দিশা ঠোঁট কামড়ে হাসি আটকে বলল, না না, ভীষণ সুন্দর লাগছে। ভাব যেন দ্বিগুণ বেড়ে গেল বৃষ্টির। সকলের সামনে থেকে কিছু না বলে চলে গেল বাইরের দিকে। রহমান সাহেব চোখ খিচে বন্ধ করে নিলেন। এত বেয়াদব হয়েছে তার সন্তান, বড়দের সামনে এসে সালাম তো দিলই না, কিভাবে চলে গেল, মাথা কাটা যাচ্ছে তার। বেশ অনেক সময় নিয়ে আলোচনায় শেষে দিহান আর বাণীর বিয়ের দিন তারিখ ঠিক করা হলো। আগামী মাসের প্রথম সপ্তাহে শুভ কাজটা সেরে ফেলবে। হাতে মাত্র বারো দিন সময় রয়েছে। সব কথাবার্তা শেষে মিষ্টিমুখ করছে সবাই। এরই মাঝে পাটোয়ারি বাড়ির দরজায় দিগন্তের পদযুগলের আগমন হলো। বাইকের শব্দে সবাই ঘুরে তাকালো ওর দিকে। বাণীর পেছনে দাঁড়িয়ে থাকা বেলা ঘাড় উঁচিয়ে এক পলক দেখল, তারপর মুখ বেঁকিয়ে মাথা নিচে নামিয়ে দিল।
সবার সামনে দিগন্তের হাতে থাপ্পড় খেয়ে অপমানিত হতে হয়েছে বেলাকে। ষোড়শী রমণীর আতে ঘা পড়েছে মারাত্মকভাবে। ঠোঁটের এক সাইডে এখনও ব্যথা করছে, ভেতরের দিকে কেটে গিয়েছে বলে রক্ষে, না হলে সবাই বুঝত বেলা পাটোয়ারি চড় খেয়ে মান খইয়েছে। সোফার কোণে দুহাতে রেখে পা দিয়ে নখ খুঁড়তে শুরু করলো বেলা। দৃষ্টি মেঝেতে নিবদ্ধ করলো। দিগন্ত এসেছে মানে কিছুক্ষণ ওকে নিয়ে আদিক্ষেতা চলবে সবার। সবাই এটা ওটা জিজ্ঞেস করলো দিগন্তকে। দিগন্ত ছোট ছোট শব্দে উত্তর দিল, রহমান পাটোয়ারি সোফায় বসেই আছে। মেয়ের ব্যবহারে এমনিতেই মেজাজ বিকৃত হয়ে আছে, এখন দিগন্তের ব্যবহার দেখে ষোলকলা পূর্ণ হলো। এসে কেমন ভাব নিয়ে কথা বলছে, এতগুলো গুরুজন সামনে সালাম কালাম কিছুই নেই। মিতালি ভাইয়ের মনোভাব ঠিকই বুঝতে পারছে। দিগন্তের কাছাকাছি এসে ওকে চোখ দিয়ে ইশারা করে বলল সালাম দিতে। দিগন্ত ঠোঁট কামড়ে ধরল, একটা বাচ্চা মেয়ের কাহিনীতে ওকে এখন ভালো ছেলে সাজার অভিপ্রায় চালাতে হবে। ভাবলেও বিরক্ত লাগে ওর। যে ছেলে কারো কথা শুনে চলে না, কারো বাধ্যবাধকতা মানে না, সেই ছেলেকে এখন রহমান পাটোয়ারির কাছে পোষ মেনে খোশ আলাপ ছাড়তে হবে। চোখ বাঁকিয়ে মাথা নিচু করে থাকা বেলাকে দেখল ও, মনে মনে আবারও অসভ্য মেয়ে বলে গালি ছুড়ল। বেলার মুখ দেখলেও মেজাজ একটু ভালো থাকতো, কিন্তু অপদার্থ মেয়ে মুখটা এমন নিচে হেলিয়েছে যে চুলগুলো ব্যতীত পুরো মানুষটাই সোফার আড়ালে ডুবে গিয়েছে। দিগন্ত কয়েক কদম এগিয়ে রহমান পাটোয়ারির সামনে গিয়ে হালকা আওয়াজে সালাম দিল। কিছুটা নরম হলো রহমানের মন, যতটা খারাপ ভাবে ততটাও নয়। হালকা হেসে সালামের জবাব দিয়ে বলল, এত দেরি করলে যে বাবা, বিকেল হয়ে এলো বলে। খাবার দাবার সব ঠান্ডা হয়ে গেল সবার সাথে আসতে। নরম গলায় কথা বলার চেষ্টা করলেও পারল না দিগন্ত। কিছুটা ভারী আওয়াজে বলল, কাজ ছিল আমার। রহমান মুখ খুলল কিছু বলার জন্য, তার আগেই মিতালি তাড়া দিয়ে বলল, আমরা তো আছি রাত পর্যন্ত। দিগু যা বাবা, আগে কিছু খেয়ে নে, সেই সকালে না খেয়ে বেরিয়েছিস। তারপর বেলার দিকে ফিরে বলল, বেলা যা তো মা, দিগুকে খাবার বেড়ে দে, আমরা ততক্ষণে বাকি সব কিছু গুছিয়ে ফেলি। আমেনা হাঁসফাঁস করে বলল, আপা আমি যাচ্ছি, বেলা ঠিকঠাকভাবে দিতে পারবে না। মিতালি চোখ রাঙিয়ে তাকালো আমেনার দিকে, কড়া গলায় বলল, এসব আবার কেমন কথা বড় ভাবি? মেয়ে বড় হয়েছে, পরের ঘরে দিতে হবে না? বাণী না হয় আমার ঘরে যাচ্ছে, কিন্তু বেলাকে তো অন্য ঘরে দিবে নাকি? এখন থেকেই এসব না শেখালে পরে কি হবে বুঝতে পারছো? বেলা, যা দিগুকে ডাইনিংয়ে নিয়ে গিয়ে খেতে দে, সুন্দর করে সার্ভ করবি কেমন? ফুপির কথায় রাগ লাগলো বেলার। মায়ের দিকে তাকাতেই আমেনা ইশারা করলো যেতে। অসহায় বেলার আর কি করার, উপায়ন্তর না পেয়ে সোফার আড়াল থেকে বেরিয়ে এলো। মাথা তুলে তাকালো না কারো দিকে, শুধু আস্তে করে বলল, আমার সাথে আসুন।